সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা বিবেক খাটাউক্কা, আল্লাহর নবীর শানো যে ভাষা প্রয়োগ করা অইছে, আপনারা শেখরে মহব্বত করইন, কিন্তু নবী থাকি তো আর শেখ বড় নায়, আর নবী থাকি তো বেশি মহব্বত করতা পারতা নায়। তাইন এ ভাষা প্রয়োগ করাটা অইলো নি? আপনারার বিবেকো প্রশ্ন।
ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহেরা ওনার সব সম্পদের, বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম।
বন্ধ করে বেটা, চিন্তা করে দেখেন তো, কাউবয় যে কথাটা বলেছেন, আপনার ইমান থাকার কথা কি? বলছেন আমার নবী কাউবয় ছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তুমি নামের শেষে আজহারি লাগাও না, তো তুমি যে আজহার থেকে আসছো, এগুলো ধোঁকাবাজি। আপনি আজহারের আকীদা ধারণ করেন, আপনি বুকে হাত দিয়ে বলেন আপনি আজহারের আকীদা ধারণ করেন, অথবা আপনি তো চ্যালেঞ্জও করতে পারেন, হ্যাঁ, how dare আপনি এই কথা বলছেন, চ্যালেঞ্জ করছে আমি আজহারের আকীদা ধারণ, আপনি আজহারের আকীদা ধারণ করেন না। কারণ আপনি যেই তফসির গ্রন্থ থেকে তফসির করেন, আজহারে ওই তফসির ব্যান, আজহারে ওই তফসিরের বই ব্যান। আমানু, হে মুমিনগণ, লা তাকুলু রাইনা। আল্লাহ মুসলমানদেরকে বলতেছেন, সাহাবায়ে কেরামকে, আজকের পর থেকে আমার নবীর শানে শব্দ চয়ন করবে, তো শব্দগুলা কখনো অ্যাপ্রোপ্রিয়েট হবে না। উনি ইজিলি কথাগুলা বলে ফেলতেছে। আছে আদব, আল্লাহর সাথে আদব, নবীর সাথে আদব, সাহাবীর সাথে আদব, আলে বাইতের সাথে আদব, আউলিয়া সালেহিনের সাথে আদব, মা বাবার সাথে না। আয়েশাকে, এই খদিজাকে আমি কখনো বলবো না আমার নবী খদিজাকে বিয়ে করে যে খদিজা আমার নবীর বউ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আমার ভাই, হাত জোড় করে বলতেছি, কান দিয়ে আপনারা শুনেন আমার এই কথাগুলো। আমি জানি, আমি কারোর সাথে আমার, আপনি যদি স্ত্রী বলেন, তো দেখবেন শব্দের মধ্যে অশ্লীলতা নেই, শব্দের মধ্যে, এবং এই শব্দটা কোনো কিছু লালন করে না। খবরদার, আমার আল্লাহ, আমার নবী, সাহাবায়ে কেরাম যেই আদর্শ শিক্ষা দিয়েছেন, আমরা যেন সেটা ক্রস না করি। করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে শব্দ চয়নের ক্ষেত্রে কোরআনের মূলনীতি, এই জিনিসটা জানা আমাদের জন্য খুবই জরুরি। স্পেশালি আমাদের যে আধুনিক ছেলেপুলে, যাদের বয়স 15 থেকে 20-22 বছর, তারা এই বিষয়টা সম্পর্কে সম্যক অবগত না। আমাদের আকীদার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় কি কি, সেগুলা সম্পর্কে তারা ভালো করে জানে না, যার কারণে আমরা অসংখ্য জায়গায় শরিক হই মাহফিলের মধ্যে সোয়াবের নিয়তে, কিন্তু দেখা যায় সোয়াবের নিয়তে মাহফিলে গিয়ে আমরা সবাই ইমান হারা হয়ে আসতেছি।
আমি একটা এক্সাম্পল দেই। আপনি যখন আমাকে বলবেন মাজার পূজারী, আমাকে তো মাজার পূজারী বললে আপনার ইমান আছে? আপনার ইমান তো নাই। কেন? কারণ মাজার যিনি পূজা করেন উনি তো মুমিন না, মুশরিক। তা আপনি আমাকে মুশরিক বলা মানি আপনি মুশরিক হয়ে যাওয়া, কারণ আমি তো মুশরিক না। আপনি আমাকে মুশরিক বললে তো আমার পিছনে হাজার লাখো মানুষ মাসে নামাজ পড়ে, একজনের নামাজও হবে না, ঠিক না? আচ্ছা, আপনিও জানেন, আপনিও জানেন আপনি যা বলছেন সেটা সঠিক বলছেন না, কিন্তু কিছু জিনিস আছে সেটা আপনি অভিনয় করেও করতে পারবেন না। কাউকে আপনি অভিনয় করেও পলিটিক্যাল খাতিরে, রাজনৈতিক খাতিরে, রাজনৈতিক মার দেওয়ার জন্য আপনি মাহফিল আপনি বলতে পারবেন না। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, মাহফিলগুলাতে আমরা যাই, আপনি যখন বলেন না ঠিক কিনা বলেন, আপনি যখন ঠিক বলবেন এবং এমন মাহফিল আমার নবীর শানে একটা কথা বলা হয়েছে, আপনি ঠিক বলে চিল্লানি দিছেন, আপনি ঘরে আসতে আসতে কিন্তু আপনার ইমান চলে গেছে। খুব সেন্সিটিভ একটা জায়গা, এখানে আপনি কোনো ইফস অ্যান্ড বাটস নাই। আমলের ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে হিসাব করা যায়, কিন্তু ইমানের ক্ষেত্রে, আমার নবীর শানের ক্ষেত্রে কোনো হিসাব নিকাশ নাই। আমরা গত বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি, তার আগে আমি মাইন্ডসেটগুলো আপনাদেরকে বলি। আমাদের এখানে একটা মাইন্ডসেট আছে, সেটাকে আমরা খারেজি মাইন্ডসেট বলি। খারেজি মাইন্ডসেট, খারেজি মাইন্ডসেটের মূল সমস্যা কি? ওখানে আমলের কোনো ঝামেলা নেই, তিলাওয়াতে কোরআনের কোনো ঝামেলা নেই। খারেজি মাইন্ডসেটের মূল সমস্যা হচ্ছে, তারা যখন এই মাইন্ডসেটের লোক, আপনি কিভাবে বুঝবেন উনি খারেজি মাইন্ডসেটের লোক? ওনারা যখন আমার নবীর শানে শব্দ চয়ন করবে, তো শব্দগুলা কখনো অ্যাপ্রোপ্রিয়েট হবে না, উনি ইজিলি কথাগুলা বলে ফেলতে পারবেন কোনো ধরনের রাগ ডাক ছাড়া। যেমন একজন বলবে আমার নবী কামলা দিছেন, বুঝতে পেরেছেন? মানে উনি 2 টাকার কামলা দিছেন। এটা কোনো সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যে আমার নবীর শান ভিতরে ধারণ করে, তার জবান দিয়ে কোনোদিন বের হবে না। আপনি কেন বলতে পারলেন? কারণ আপনি জেনে বা না জেনে আপনি খারেজি মাইন্ডসেটের লোক।
আল্লাহর নবীর বিরুদ্ধে যারা যাবে বাংলার জমিনে, তাদেরকে অবশ্যই ওয়াজিবুল কাতল, আল্লাহর নবীর গালি দেওয়ার শাস্তি মৃত্যুদণ্ড করতেই হবে।
নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন।
কাউবয় মানে বুইজ্জো না তোঁয়ারা? গরু চরাইন্যা ফোয়া হইয়ে দে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নবী কিতা গরু চরাইন্যা ফোয়া?
নাউজুবিল্লাহ।
হ্যাঁ? এই কথা কি নবীর ক্ষেত্রে বলা যাবে?
না।
এত সেলিব্রিটি হয়ে গেছেন, এত মোটিভেশনাল হয়ে গেছেন। বেশি মোটিভেশনাল আর বেশি শিক্ষা কিন্তু মানুষকে জাহান্নামে নিয়ে যায়। কিন্তু আপনি হাজারটা দিলে লাভ হবে কি যদি আপনি নবীর বিরুদ্ধে কথা বলেন? প্লিজ, প্লিজ, আমার নবীকে নিয়ে আর তামশা করবেন না। কিছু কিছু মানুষ ওয়াজের মধ্যে বসে আমার নবীকে বিশ্ব নবী বলে।